গ্ল্যামার ওয়ার্ল্ডের আজ থেকে পথ চলা শুরু নতুন।
হ্যাঁ, আজকে থেকে গ্ল্যামার ওয়ার্ল্ডের নতুন করে পথ চলা শুরু হয়েছে।
আহ, কি কি এখানে সার্ভিস আপনারা প্রোভাইড করেন
এখানে লেডিস পার্লারে যতটুকুন সার্ভিস হয়, facial, eyebrow, manicure, pedicure, eyelash extension, pigmentation, hair lobbying, mould remove, এই সব কিছু।
গ্ল্যামার ওয়ার্ল্ডে?
তিন মাস ধরে।
কিরম শেখান?
খুব ভালো শেখান ম্যাম।
কি কি কতদিন ধরে ট্রেনিং নিয়েছেন?
তিন মাস ধরে।
কি কি শিখেছেন?
ফেসিয়াল, ভুরু প্লাক, মেনিকিওর, পেডিকিওর, ওয়াক্স, তারপর চুল কাটিং সাত রকমের, এগারো রকম জিনিস শেখা হয়েছিলো এখন।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে বসে আছি চন্ডীতলা থানার অন্তর্গত শিয়াখালা পঞ্চায়েত এলাকা, যে যে একত্রিশ নম্বর রোড, যে অ্যাপোলো নার্সিং, তারই ঠিক উল্টো দিকে। এখানে আজ শুভ উদ্বোধন হয়ে গেল গ্ল্যামার ওয়ার্ল্ড। এখানে এসেছি, আজ শুভ উদ্বোধন হয়ে গেল। আর কিছুক্ষণের মধ্যেই ফিতে কেটে দেখাবেন যে ওনার আছে, যে ম্যাডাম আছে, উনি ফিতে কাটবেন, ওনার হাত দিয়ে ফিতে কাটা হবে, সেটা আপনাদের দেখাবো। আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে হচ্ছে শিয়াখালা চৌমাথা, শিয়াখালা চৌমাথা থেকে পাশেই দেখতে পাচ্ছেন ডান দিকে অ্যাপোলো নার্সিংহোম, তারই ঠিক শিয়াখালা চৌমাথার পায়ে হেঁটে দু মিনিটের পর একেবারে দেখতে পাচ্ছেন আজ শুভ উদ্বোধন হয়ে গেল গ্ল্যামার ওয়ার্ল্ড, যে শিয়াখালা বাজারে একদম অ্যাপোলো নার্সিংহোমের ঠিক বিপরীতে শিবের ধার। এদিকটা হচ্ছে ফুরফুরা শরীফ। আপনার ফুরফুরা শরীফ আসলে একবারে অ্যাপোলো নার্সিংহোমের আগেই ঠিক বাঁ দিকে, আর শিয়াখালা থানা আসলে ডান দিক। আমরা এখন যাব, গিয়ে একটু উপরে আপনাদেরকে দেখাবো ফুটেজ। দেখতে পাচ্ছেন এই হচ্ছে গ্ল্যামার ওয়ার্ল্ড। ভিতরে আসুন।
একটা বিয়ে করতে গেছে কীরকম? হ্যাঁ, ওই হিরোইনটা তিনটে চারটে চারটা বিয়ে করে তিনটা যার সব ফটো তুলে দেবে। গ্ল্যামার বস। অন্য বক্সটা পছন্দ করো, নতুন বক্সটা পাচ্ছি না। কোথায় একটা শার্ট লাগানো। এইগুলোকে ফেলে হ্যাঁ, বল আরো দু পাঁচজন লাগুক না, অত টাইম নেই। হ্যাঁ, আলু আলু
হ্যালো,
একটা তো পাওয়াই যাবে,
আমার হাতে তুই এই খুঁজে পাওনি কিসের কথা গো? অ্যাপোলো নার্সিং হোম।
পাইলে
লেট হওয়ার জন্য দাদা সরি, কিছু মনে করবেন না। মানে এখানে বুঝতে পারছেন আমার কোনো দোষই কি বেরিয়ে গেল।
আপনাদের উঠছেন আপনাদের উঠছেন বলছি আজকেই গ্ল্যামার ওয়ার্ল্ড নতুন পথ চলা শুরু করলো, কিন্তু যেটা জানা যাচ্ছে যে আপনাদের আগে থেকেই ট্রেনিং এর ব্যবস্থা হয়েছিল। কতদিন ধরে ট্রেনিং নিয়েছেন?
তিন মাস ধরে।
কি কি শিখেছেন?
ফেসিয়াল, ভুরু প্লাক, মেনিকিওর, পেডিকিওর, ওয়াক্স, তারপর চুল কাটিং সাত রকমের, এগারো রকম জিনিস শেখা হয়েছিলো। এখন তো অতটা মনে নেই, তাই দেখতে এইটুকু।
কেমন শেখান?
খুব সুন্দর করে শেখায় বৌদি, খুব যত্ন সহকারে শিখিয়েছে। এখনও পর্যন্ত কোনো সমস্যা হলে বৌদি আমাদের আসতে বলেছে।
কি নাম আপনার?
পূজা দাস।
দেখলাম একটা সার্টিফিকেটও পেয়েছেন, কিসের সার্টিফিকেট?
বেসিকের।
আচ্ছা, মানে কোর্সের শেষে সার্টিফিকেট।
হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে আসছেন?
কাঁসারি পুকুর থেকে।
এই আস্তে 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 আস্তে। বলছি কতদিন ধরে এখানে শিখছেন গ্ল্যামার ওয়ার্ল্ডে?
তিন মাস ধরে।
কিরম শেখান?
খুব ভালো শেখান ম্যাম।
কি কি শিখেছেন?
শিখেছি বলতে তো অনেক কিছুই শিখেছি, ফেসিয়াল, ম্যানিকিওর, পেডিকিওর, ওয়্যাক্স, তারপরে কাটিং, প্রুফ রাখ, আরও অনেক কিছুই শেখানো হয়েছে।
আহ, এখানে শিখে কি এখানেই কাজ করার সুযোগ পাবেন না অন্য কোথাও? কি চিন্তা ভাবনা আছে?
চিন্তা ভাবনা বলতে এখন আপাতত কিছু নেই চিন্তা ভাবনাটা।
এমনি নিজের ইচ্ছায় শিখবেন?
হ্যাঁ, এটা মানে শেখার ইচ্ছাটা ছিল।
কি নাম আপনার?
বাসিরা খাতুন, চন্দনপুর।
কোথায় বাড়ি? বলছি গ্ল্যামার ওয়ার্ল্ডে যে ট্রেনিং নিয়েছেন, কতদিনের ট্রেনিং ছিল আর কি কি শিখেছেন?
তিন মাসের ট্রেনিং ছিল। আমরা ম্যানিকিওর, পেডিকিওর আর বুর ফ্ল্যাপ, ফেসিয়াল, হেয়ার কাটিং এইসব শিখেছি, এগারো রকমের যা।
আর কি করবেন এখানে শিখে?
এখানে কাজ নেব দেখ ভাবছি।
মানে এখানেই কাজ করবেন চিন্তা ভাবনা করেছেন?
হুম হুম।
কি নাম?
বর্ষা, বর্ষা দুলে, অনন্তপুর বাড়ি।
গ্ল্যামার ওয়ার্ল্ডের আজ থেকে পথ চলা শুরু নতুন।
হ্যাঁ, আজকে থেকে গ্ল্যামার ওয়ার্ল্ডের নতুন করে পথ চলা শুরু হয়েছে।
আহ, কি কি এখানে সার্ভিস আপনারা প্রোভাইড করছেন?
এখানে লেডিস পার্লারে যতটুকু সার্ভিস হয়, facial, eyebrow, manicure, pedicure, eyelash extension, pigmentation, hair lobbying, mould remove, এই সব কিছু।
শুরু যে বিভিন্ন রকমের কাটিং বা ডিজাইন,
চুলের হ্যাঁ, চুলের any type advance cutting available আছে, স্ট্রেটনিং, স্মুথনিং, রিবন্ডিং, ন্যানোপ্লাস্টিয়া সব অ্যাভেলেবেল আছে।
সামনে তো বিয়ের সিজন, তার আগেই আপনার এই বিউটি পার্লার উদ্বোধন হলো।
হুম হুম।
আহ, বিয়ের সিজনে কি কোনো রকম অফার বা ডিসকাউন্ট কিছু চলছে?
বিয়ের অফারটাকে নিয়ে এই মুহূর্তে কিছু ভাবিনি, কিন্তু এই ওপেনিং পারপাস আমার এখানে অফার যেটা চলছে, গোটা এক মাস অফার চলবে, সেটা হচ্ছে ফাইভ থাউজেন্ড আপ যা সার্ভিস হবে রুপোর কয়েন দেওয়া হবে। টু থাউজেন্ডের উপরে হলে বা হেয়ার ড্রায়ার, হেয়ার স্ট্রেটনার দেওয়া হবে। হান্ড্রেডের সরি ওয়ান থাউজেন্ডের উপরে যখন কাজ হবে রিস্ট ওয়াচ, পার্স দেওয়া হবে। তার নিচে যে কোনো কাজ হবে সব কাজে একটা কনফার্ম গিফট পাচ্ছে।
এখন তো বিয়ে মানেই ব্রাইডাল, ব্রাইডালের কি সব ধরনেরই কি প্যাকেজ আছে
হ্যাঁ, ব্রাইডাল হ্যাঁ, সব রকমের প্যাকেজ আছে, non H D, H D, ultra H D, waterproof, airbrush, all এখানে সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর আমি অল ওয়েস্ট বেঙ্গল গিয়ে কাজ করি, সেটা ব্রাইডাল বলুন, প্রি ওয়েডিং বলুন, অন্নপ্রাশনের জন্য রাইস সেরামনি বলুন, সমস্ত কিছু মেকআপ এখানে অ্যাভেলেবেল আছে।
পার্টির জন্য?
হ্যাঁ, পার্টি মেকআপ অ্যাভেলেবেল আছে।
আর এখানে আহ, আপনি ট্রেনিংও দেন, কি ব্যবস্থা সেটা যদি একটু জানান।
হ্যাঁ, এখানে ট্রেনিং দিই। এখানে basic beautician, basic to advance beautician, basic to advance মেকআপের কোর্স করানো হয়। এখান থেকে কোর্স করার পরে একটা সার্টিফিকেট তো পাচ্ছেই, তার সাথে কাজের সুবিধাও আছে।
মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্ট আপনি দেন,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টটা আমিই দিয়ে দেবো।
সেটা কি আপনার আহ, জায়গাতেই, মানে আপনার ইন্ডাস্ট্রিতেই না অন্য জায়গায়?
না, অন্য ইন্ডাস্ট্রিতে বা আমার জায়গাতে, এবার সবার তো সব জায়গায় আসার সুবিধা হয় না, যে যার সুবিধা মতো প্লেসমেন্ট আমি দিয়ে দেবো।
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায়, কিভাবে আসবে এখানে?
এখানে আসবে শিয়াখালা চৌমাথা থেকে দু থেকে তিন মিনিটের হাঁটা পথ, অ্যাপোলো নার্সিংহোমের অপোজিটে।
আহ, যোগাযোগ করতে বলে কিভাবে যোগাযোগ?
যোগাযোগ করতে গেলে আমার ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকছে, আপনারা যোগাযোগ করে নেবেন আমার সাথে।
কিরম প্রোডাক্ট আপনি এখানে ইউজ করেন?
এখানে প্যারাবিন ফ্রি প্রোডাক্ট ইউজ করা হয়, তার সাথে আয়ুর্বেদিক প্রোডাক্টটাও ইউজ করা হয়, যাতে স্কিনে কোনো হার্মফুল কেমিক্যাল দেওয়া নেই, যাতে স্কিনের ক্ষতি হয়।
তো একটা জিনিস যেটা ম্যাজিক বলে কিছু হয় কি স্কিনে?
হ্যাঁ, ম্যাজিক,
মানে দেখা গেল কিছু কালো আছে, সেখানটা হঠাৎ করে কালো মেয়েরা ফর্সা হয়ে যাচ্ছে,
হ্যাঁ, ওটাকে আমরা বেসিক্যালি যারা চিনি এটাকে মেছতার দাগ বলে চিনি, কিন্তু ওটার নাম হচ্ছে পিগমেন্টেশন। পিগমেন্টেশন রিমুভ হবে, সেই ট্রিটমেন্ট আমার কাছে আছে।
আর কি?
লেট হওয়ার জন্য দাদা সরি, কিছু মনে করবেন না। মানে এখানে বুঝতে পারছেন আমার কোনো দোষই নাকি বেরিয়ে গেল।
কে করেছে?
আচ্ছা, কে বলছেন না, আমি তো সেটাই জানতে পারলাম। এরকম করে ফোন করবেন আমার সুবিধা। ও আচ্ছা।